আচ্ছা, আমার মতন কে কে আছো তারা আজকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, কারণ আমি না ভর্তা খেতে ভীষণ ভালোবাসি। নিশ্চয়ই কেউ না কেউ তো আছোই যাদের ভর্তা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে বাঙাল বাড়ির যদি কেউ থেকে থাকো। বাঙালরা তুলনামূলক ভর্তাটা একটু বেশি খায়। আমার যখন কিচ্ছু ভাল লাগে না খেতে, একটু শুকনো শুকনো খেতে ইচ্ছে করে, বা ধরো জ্বর সর্দির মুখে, তখন কিন্তু বেশি ঝাল দিয়ে ভর্তাটাই দারুণ লাগে। যে কোনো সবজির ভর্তাই আমি বানাই যখন যেটা থাকে, তবে শীতকালের শিম দিয়ে ভর্তা বানাবো না এটা তো হতেই পারে না। তো শিমগুলোর দুপাশটা একটু একটু করে কেটে নিয়েছি, আর যে শিরগুলো থাকে সেই শিরগুলোকেও ছুলে নিয়েছি। এবার মাঝ থেকে একটুখানি কেটে নিয়েছি, কারণ তাহলে ভেতরে যদি ইনকেস পোকা থাকে তাহলে সেটা আমরা তখনই দেখতে পাবো। আর গোটা গোটা শিমের করলে কি হবে, ভেতরে যদি পোকা থাকে বাইরে থেকে বুঝতে পারবো না। তো শিমগুলোকে ভালো করে তেল মাখিয়ে এই যে রুটি ছাঁকনির যে ছাঁকনিটা থাকে সেটার উপর এভাবে বসিয়ে আমি দুপাশটাকে একটু একটু করে পুড়িয়ে নেবো, যাতে শিমগুলো নরমও হয়ে যায়, প্লাস শিমগুলোর মধ্যে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়। আর একদম লো ফ্লেমে পোড়াবো যাতে পুরো কালো কালো না হয়ে যায়। তো এইভাবে একটা পাশ হয়ে গেলে আমি আরেকটা পাশও উল্টে উল্টে দেব। তোমরা শিমগুলো ভেজেও ভর্তা করতে পারো, তবে এই স্মোকি ফ্লেভারটা আমার তো খুব ভালো লাগে, তো তার জন্য আমি এই প্রসেসেই করছি। আর তোমরা যদি চিংড়ি মাছ অ্যাড করতে চাও তোমরা সেটাও করতে পারো। তো দেখছো শিমগুলো দুপাশটা এরকমভাবে হয়ে গেছে। এবার শিমগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে সর্ষের তেলে পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ ছাড়াও করতে পারো, তবে শিমে যেহেতু চিংড়ি মাছও দিচ্ছি না তাই পেঁয়াজটা আমি এখানে অ্যাড করছি। আর রসুন ছাড়া তো যে কোনো ভর্তাই অসম্পূর্ণ। আর ঝালটাও তোমরা তোমাদের পছন্দ মতন দিও, যদি খুব বেশি ঝাল খাও তাহলে আরও অনেক কাঁচা লঙ্কার মধ্যে বা শুকনো লঙ্কা দিতে পারো, আর কম ঝাল খেলে অল্প লঙ্কা ইউজ করতে পারো। এবার সমস্ত কিছুকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দেবো, সাথে দেবো জল, দিয়ে মিহি করে ব্লেন্ড করে নেবো। এইবার সর্ষের তেলে কিছু কালো জিরে দেবো। কালো জিরে দেওয়ার পর যে ব্লেন্ড করা শিমটা আর পেঁয়াজ, আদা, রসুন, সরি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ছিল সবটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে। দেবো এখানে স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প হলুদ আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আমার মনে হচ্ছিল ঝালটা কম হবে তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য চিনি জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার শিমটাকে লো ফ্লেমে এভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে। নাড়াতে নাড়াতে যখন দেখবো যে শিমটা এরকমভাবে উঠে আসছে ফ্রাইং প্যান থেকে, তখন বুঝতে হবে ভর্তা আমাদের একেবারে রেডি। আর ভর্তাতে একটু লেবু চিপে সর্ষের তেল দিয়ে খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে। তো অবশ্যই জানিও কিন্তু আমার এই শিম ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। So bye.